আজ দুপুরে হঠাৎ করে একটা কারণে চলে গিয়েছিলাম বাহিরে। বাহিরে গিয়েছি, ছাতা টাতা কিছুই নেই না। এখনকার বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নাই, হঠাৎ করে নেমে যায়, আবার রোদ্র উঠে যায়। আর তেমনই হয়েছে, আমাদের এরকম অবস্থার মধ্যে পড়তে হয়েছে। আমি আর আমার মা গিয়েছিলাম বাহিরে, আর বৃষ্টি পড়ে গিয়েছে। বাসার থেকে কিন্তু প্রচণ্ড রৌদ্র দেখে গিয়েছিলাম, এত রৌদ্র, গাড়িতে যখন বসি তখন গাড়ির সিটগুলো একদম গরম হয়েছিল। আর বাহিরে তো যেয়ে দেখি বৃষ্টি হচ্ছে, কি একটা অবস্থা। ছাতা ছিল না সাথে, গাড়িতেও সাইড থেকে যতই কাগজ দেখ ভিজে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। যাই হোক, কষ্ট সষ্ট করে আমরা যেখানে যাওয়ার ইচ্ছে ই ছিল, কথা ছিল, সেখানে পৌঁছালাম। সেখানে গিয়ে দেখি আবার বৃষ্টি থেমে গিয়েছে। যা অন্ধকারটা দেখেই বুঝতে পারছেন আপনারা কি পরিমাণ অন্ধকার হয়েছিল বৃষ্টি আসার আগে মুহূর্তটা। আর এই সিজনটা এরকমই, হঠাৎ করে বৃষ্টি আর রৌদ্র ওঠে, এতে কিন্তু প্রচণ্ড জ্বর ঠান্ডাও হচ্ছে অনেকের। যারা বৃষ্টিতে ভিজে পারে না তাদের জন্য কষ্টকর। আমি অবশ্য বৃষ্টিতে ভিজতে পারি না, অল্প বৃষ্টি ভিজলে আমার কেন যেন ঠান্ডা লেগে যায়। তাই আপনার কণ্ঠ শুনে বুঝতে পারছেন আজ আমি কণ্ঠ দিচ্ছি ঠান্ডা ঠান্ডা ভাব, সেই জন্য আমি ক্লিয়ারভাবে কণ্ঠটা আপনাদের সাথে দিতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি আমার কোথাও কোনো ভুল হয় কথা বুঝতে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যাত্রা পথে আশেপাশে যে দৃশ্যগুলো আছে ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন রাস্তাঘাটগুলো কিন্তু আজ তেমন একটা গাড়ি নেই, কারণ আমরা তো ঠিক দুপুরে বের হয়েছি, তখন যানজটটা খুবই কম বলা চলে আছে। আর এদিক দিয়ে আমরা যাতায়াত করেছিলাম। এখানে সামনে আছে একটা খেলার বড় মাঠ, মিরপুরে যে মাঠটা খেলা, সেটা দিয়ে আমরা যাচ্ছি। আর ওইখানকার কি বাহিরে যে দৃশ্যগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে আমি সব সময় করে থাকি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এটা হলো মিরপুর দশ নম্বরে স্টেডিয়ামটার সামনে আমরা যাতায়াত করছি। যাতায়াত করছি বলতে এই দিক দিয়ে আমরা দুই তিনবার যাওয়া আসা হয়েছে, সেই জন্য বলছি যাতায়াত করছি। সামনেই কিন্তু একটা সুন্দর মার্কেটও আছে। তারপরে চলে এসেছি এটা বাসায়। বাসায় এসে আমি রুটি তৈরি করছি, আর ইউটিউবে দেখে কিভাবে তারা লাচ্ছা পরোটা তৈরি করে সেটা আমি চেষ্টা করছিলাম। কিছুটা হয়েছে, কিছুটা হয়নি। প্রথমে আমি ভাঁজ দিয়ে নিয়েছি, তারপরে এভাবে রুটের মতো মুড়ি মুড়িয়ে নিচ্ছি। আর প্রথমবার কিন্তু আমার তেমন একটা সুন্দর হয় না, দ্বিতীয়বার করার পরে কিছুটা এসেছে। এভাবে করতে করতে মনে হয় এক সময় ঠিকই এসে যাবে। আর আপনারা স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারছেন কিভাবে আমি তৈরি করে নিয়েছি। আল্লাহ হাফেজ, ভিডিওটা আর বড় করব না এখানে।